আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু ইউপিএস এর কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে তিনটা ব্র্যান্ড আছে, তিনোটাই প্লাস্টিক বডি, তিনোটাই ব্যাটারি ছাড়া হবে। এরকম আমাদের অনেক অনেক কালেকশন আছে, অনেক ইউপিএস আছে, গোডাউনে আছে। আপনাদের যার যে পিস লাগে নিতে পারেন, অর্ডার করতে পারেন, দোকানে এসে নিতে পারেন। প্রথমে যেটা দেখাবো পাওয়ার প্যাক প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ষাট ওয়াট সাপ্লাই দিবে। এটার প্রাইস মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আটশো টাকা এটার প্রাইস। এখানে আছে ডিজিটাল এক্স প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো ষাট ওয়াট সাপ্লাই দিবে, এটার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এখানে আছে পাওয়ার গার্ড প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ ভিএ তিনশো নব্বই ওয়াট সাপ্লাই দিবে। এটা যাদের একটু বেশি ওয়াট দরকার এটা নিতে পারেন, তিনশো নব্বই ওয়াট সাপ্লাই দিবে, এটার প্রাইস মাত্র নয়শো টাকা। আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে, যার যে পিস লাগে নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। ইনশাল্লাহ যার যে পিস লাগে উপরে নাম্বারে ফোন দিবেন। আর যদি কেউ কুরিয়ার নিতে চান কুরিয়ার নিতে পারেন। কুরিয়ারে নেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা মালটা পাঠিয়ে দিব আপনাকে হোম ডেলিভারিতে। মালটা উঠানোর আগে অবশ্যই চেক করে উঠাইতে পারবেন, আপনার পেমেন্ট করার আগে চেক করবেন, ঠিকঠাক থাকলে তারপর পেমেন্ট করবেন। আর আপনি চাইলে অর্ডার করার আগে ভিডিও কলে দেখে শিওর হয়ে তারপর অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।